শক্ত হয়ে বেঁধেছে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। এর আগে আপনাদের আমি রেশনের ভাতের চাল দিয়ে মুড়ি ভাজা দেখিয়েছি আর খুব সহজভাবে দেখিয়েছিলাম, তো আপনারা অনেকেই পছন্দ করেছেন। আর মুড়ি ভাজা দেখিয়েছিলাম তখনই বলেছিলাম যে আপনাদেরকে এই মুড়ি দিয়ে নাড়ু বানিয়ে দেখাবো। আজকে আপনাদের আমি গুড় ছাড়া নাড়ুটা বানিয়ে দেখাবো, যেটা আপনাদের খুবই খুবই পছন্দ হবে আর বানানো খুবই সহজ। মুড়ির নাড়ু বানানোর জন্য চুলোতে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিয়েছি চিনি। আজকের নাড়ুটা আমি চিনি দিয়ে বানাচ্ছি, তবে আপনারা চাইলে এখানে আখের গুড়টাও দিতে পারেন। অল্প একটু পানি দিয়ে দেবো। এই চিনিটাকে প্রথমে গলিয়ে ক্যারামেল করে নেব। ক্যারামেল হয়ে গেছে, এবার নাড়ছি। খুব বেশি পুড়ে ভালো লাগে না, তেতো তেতো লাগবে, এই যে এইরকম হবে। এবার আমি অল্প অল্প মুড়ি দেবো আর নাড়ব। নামিয়ে নিচ্ছি এবার। এখন কিন্তু অতিরিক্ত গরম আছে, গরম গরম হাত দিলে পুড়ে যাবে। একটুখানি ঠান্ডা করবো, তারপরে নাড়ুগুলো বানাবো। আর চিনি যখনই নাড়ুটা বানাবেন ক্যারামেলটা কিন্তু একবারে পুড়িয়ে দিবেন না, তাহলে নাড়ুটা ভালো লাগবে না, তেতো তেতো লাগবে। এরকম হালকা করে ক্যারামেল করবেন, তারপরে নাড়ুটা বানাবেন, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এই যে আমি একটুখানি ঠান্ডা করে নিয়েছি। এবার হাতে একটু তেল লাগিয়ে নেবো, তাহলে হাতে আর লেগে লেগে যাবে না। যে অল্প অল্প নিবো এইভাবে, একটু চেপে চেপে বানতে হবে এইভাবে। এই যে দেখতে কত সুন্দর লাগছে।
হাতে কিন্তু তেল লাগবেন, পানি লাগবেন না, পানি লাগলে কিন্তু নরম হয়ে যাবে। এই যে এখন আমি হালকা করে এইভাবে রাখছি, ঠান্ডা হবে তখন একটু আরো গোল করে নেব। আমি এই সাইজ করে নিচ্ছি, আপনারা চাইলে আরো ছোট বড় করে নিতে পারেন। আর এই মুড়ির নাড়ু যখনই বানাবেন মানে গরম গরমই করতে হবে আপনাকে। আর নারকেল নাড়ু আপনাকে বানানো দেখিয়েছি, ঠান্ডা করে করেছি, হাত পুড়ে যাওয়ার কোনো কিছু ভয় নেই। আর এটা একটু ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে, তাই আপনাকে তাড়াতাড়ি বেঁধে নিতে হবে এইভাবে। যদি বাঁধতে বাঁধতে শক্ত হয়ে যায় তাহলে আবার একটু চুলোতে চাপিয়ে দেবেন, নরম হয়ে যাবে, তখন আবার বেঁধে নেবেন। এই যে এইভাবে করে নিচ্ছি। সবগুলো আমি এভাবে করে নিয়েছি। এবার দেখেন মুড়ির নাড়ুগুলো কত সুন্দর হয়েছে, এই যে দেখেই দেখেন কত সুন্দর চকচক করছে, শক্ত হয়ে বেঁধেছে। নাড়ুটা খেতে দারুণ হয়েছে, একেবারে মুচমুচে। তাহলে দেখলেন তো রেশনের ভাতের চাল দিয়ে প্রথমে মুড়ি ভাজা দেখালাম, তারপরে আপনাদেরকে নাড়ু বানিয়ে দেখালাম। এবার থেকে আপনারাও বাড়িতেই মুড়ি ভেজে নাড়ু বানাতে পারবেন, তাও আবার চিনি দিয়ে, কোনো রকম গুড়ের দরকার হবে না। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।